ওনার সাথে কথা হয়েছিল, পরে উনি আমাকে বলে দেওয়ার জন্য। হুম হুম। তারপর ওনার সাথে একটু কথা বলে দেখেন যে কি অবস্থা। না, আমি একটু সাপোর্টে আছি, ওনার সাথে কথা বলেন। ভাইয়া শুনতে পাচ্ছেন? হ্যালো, আরমান ভাই শুনতে পাচ্ছেন? উনি মনে হয় ইয়াতে নাই, একটু ইয়া করেন, ওই যে সাউন্ডটা যেটা আছে ওটা একটু অফ করে রাখেন। ওনার সাথে কথা বলে তারপর ওনাকে ইয়া করে দেন। আচ্ছা আচ্ছা। ভাইয়া হেডফোন তো লাগে না নর্মালি, আপনি হচ্ছে কি মানে কথা আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার কথা তো আমি সাউন্ড শুনতে পাচ্ছি না। আপনি কি ল্যাপটপে জয়েন করছেন না কি সে আমি ঠিক বুঝতে পারছি না। একটা কাজ করেন, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেন আর স্ক্রিনটা এখানে শেয়ার থাকুক, ঠিক আছে? আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা ফোন দেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার পিসি বা কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করুন।
গুগল মিটে কোথায় থেকে শেয়ার করতে হবে? এখান থেকে না? হ্যাঁ, ঠিক আছে।
গুগল মিট থেকে শেয়ার করা হচ্ছে।
ইস,
আপনি দেখেন হাতের মতো একটা আইকন আছে, হ্যান্ড আইকন, এটার বাঁ দিকে একটা অ্যারো সাইন আছে, এখানে ক্লিক করে এন্টায়ার স্ক্রিনে ক্লিক করবেন, তারপরে স্ক্রিনে দিয়ে আপনি শেয়ার দিবেন।
ও, এটাতে ইন্টার স্ক্রিনে গিয়ে।
হুম হুম হুম, ক্লিক করেন, এখানে যে স্ক্রিনটার উপর মাউসটাতে একটা ক্লিক করেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর শেয়ারে দেন। হুম, হয়েছে।
দেখা যাবে।
হ্যাঁ শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা বলেন তো কি টাইপের প্রবলেম?
হ্যাঁ, সমস্যা হচ্ছে যে এখন আমার আহ, আমি এলিমেন্টটা ইনস্টল দিব এখন, মানে অ্যাক্টিভ করব, তো এটা পাইতেছি না। মানে আগের একটা ইয়া ছিল, এলিমেন্টটা ছিল, ওইটা হচ্ছে না, মানে ওইটা বলতেছে not active.
Elementor pro ভার্সনের কথা বলছেন?
হ্যাঁ, আপনি তো প্রবাসন দেখাইছেন, বাট ওটা তো আমার কাছে নাই, ওটা তো আমি ইনস্টল দিতে পারবো না।
হুম হুম। কেন পারবেন না? এটা তো আমি সবাইকে দিয়ে দিছি, আমি এটা ক্লাসরুমে অ্যাটাচ করে দিলাম না?
এটা করে দিচ্ছেন, আমি তো এটা দেখিনি।
হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা, আপনি ওই যে হোস্টিং যে ওই দিন যে দেখাইছিলাম ক্লাসের মধ্যে, আপনি ডোমেইন হোস্টিং, নেম সার্ভার, কি বলে WHM account, এগুলো সব কিছু চেঞ্জ করছিলেন, জিমেলের পাসওয়ার্ড টাসওয়ার্ড?
হ্যাঁ হ্যাঁ, জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়নি, বাট সি প্যানেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিচ্ছি।
সি প্যানেলটা চেঞ্জ করবেন, কারণ হচ্ছে কি আমি ভিডিওতে দেখাইছিলাম কিন্তু সবাইকে ওপেনলি দেখাইছি, এই কারণে আপনার রিস্কি ব্যাপার আছে, ঠিক আছে? সো জিমেইলটা পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, তারপর হচ্ছে WHM অ্যাকাউন্ট মানে ইবিএন হোস্টের অ্যাকাউন্টটা চেঞ্জ করে নেবেন, তারপর আর কি ওয়ার্ডপ্রেসের ইউজার পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, আর অবশ্যই জিমেইলের মধ্যে 2 ফ্যাক্টর সেট আপ করে নেবেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওয়ার্ডপ্রেসের ইয়েটা কিভাবে চেঞ্জ হবে ওয়ার্ডপ্রেসের পাসওয়ার্ডটা?
ঠিক আছে? ওই যে ইউজারে ক্লিক করেন, এখানে দেখেন এই যে ইউজার দেওয়া আছে প্লাগইনের নিচে, প্লাগইনের নিচে নিচে ইউজার থেকে all ইউজারে ক্লিক করেন, হ্যাঁ এখানে এডিটে ক্লিক করেন।
ও, প্লাগইনের নিচে user,
এবার এই যে আচ্ছা যাই হোক সমস্যা নাই, এই যে আপনার কি এটার নাম কি, মিস্টার আরমান আলী, হ্যাঁ এখানে এডিটে ক্লিক করেন, জাস্ট এডিটে ক্লিক করেন, ওকে।
all user, all user. Arman Ali, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে একটু নিচে নামেন, এই যে নিচে হচ্ছে নিউ পাসওয়ার্ড জেনারেট নামে একটা অপশন আছে, এখান থেকে ইয়া করতে পারবেন। আরও নিচে এই যে এই যে এই যে এই যে সেট নিউ পাসওয়ার্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখন করার দরকার নাই, পরে করেন।
আচ্ছা, ওকে ওকে ভাই।
আচ্ছা এখন এলিমেন্টর যে ঝামেলাটা সেটা হচ্ছে আপনি ক্লাসরুমে যান,
ক্লাসরুম আছে।
ক্লাসরুম আপনার ইয়া পিন করান এখানে, এখানে দেখেন এই যে এলিমেন্টর প্রো, এই যে এলিমেন্টর প্রো এটা ইনস্টল করেন, 2 নাম্বারটা ডাউনলোড করেন, এটা ডাউনলোড করে ওয়ার্ডপ্রেসে ইনস্টল করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে। এটা।
করার পরে কিভাবে করতে হবে সেটা একটু ভিডিওটা দেখে নিন। আপনি এলিমেন্টরের ইয়া করবেন, ভার্সনটা চেঞ্জ করে একটু প্রিভিয়াস ভার্সনে যাবেন, 3.22.0 এটাতে যাবেন, দেন পরবর্তীতে এটা আপলোড করলে অটোমেটিক কাজ হয়ে যাবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? ওই যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেন, তাহলে হবে। ডাউনলোড করুন, আমি দেখাচ্ছি। এটা ডাউনলোড হোক, আপনি হচ্ছে এলিমেন্ট ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যান।
ওকে।
এখান থেকে হ্যাঁ এলিমেন্টর থেকে আপনি হচ্ছে টুলসে যান, এলিমেন্টর থেকে টুলসে,
ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। টুলস, এলিমেন্টর থেকে।
টুলস,
হ্যাঁ, টুলস।
এখানে দেখেন 3 নম্বরে ভার্সন কন্ট্রোল আছে, 3 নম্বরে ট্যাবের মধ্যে, হ্যাঁ ক্লিক করুন, ক্লিক করুন।
হ্যাঁ, ভার্সন কন্ট্রোল, জি।
এখানে এই যে 3.26 আছে, এটা 3 একদম নিচে নামেন, একদম নিচে, হ্যাঁ 2 2 দেন, ওকে রিইনস্টল দেন, কন্টিনিউ, একটু ওয়েট করুন, ওকে।
ওইটা ডাউনলোডের কি অবস্থা হয়ে গেছে মনে হয়। আচ্ছা, ওইটা দেখেন এলিমেন্টর সেট আপ হয়েছে কিনা। আচ্ছা, এটা পরে ইয়া করবেন, এটা থাকুক এখানে। ওই ইয়াতে যান, ওই ট্যাবে যান, ওই ব্রাউজারটা ওপেন করেন।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেছে। আপনি ইয়া করেন যে go to plug in page, এটাতে ক্লিক করুন। ওকে, করার পর আবারও হচ্ছে এলিমেন্টর সেটিংস থেকে, সরি, এলিমেন্টর থেকে টুলসে আসেন, টুলসে আসেন, একটু দেখেন তো ভার্সনটা চেঞ্জ হয়েছে কিনা, ভার্সন কন্ট্রোল।
আহ,
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ফাইন ফাইন।
চেঞ্জ হয়ে গেছে।
এবার হচ্ছে আপনি ইয়া করেন, প্লাগইনস থেকে অ্যাড নিউতে যান।
প্লাগইন থেকে নিউ। আসছে ভাই, এখানে কোনো সার্চ দিতে হবে এলিমেন্টর লিখে?
না না, ওই যে আপলোড প্লাগইনে ক্লিক করুন, এটা তো প্রো ভার্সনটা আপনি এখানে পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, আপলোড প্লাগইন।
চুজ ফাইলে ক্লিক করে ওই যে প্লাগইনটা যে ডাউনলোড করছেন এটা দিয়ে দেন, ওপেন দেন, ইনস্টল। অ্যাক্টিভেটেড ক্লিক করেন।
Activate plugin.
হ্যাঁ, অ্যাক্টিভ প্লাগইন ক্লিক করেন। আচ্ছা, উপরে ইরোরটা কিসের দেখি, একটু একটু অপেক্ষা করুন। Your onboarding process is not complete, click করেন তো এখানে।
এটা সমস্যা আপনারও আসছিল, ওটা দেখানি যেটা পরে দেখাতে হবে কি হবে।
ইউনিক গ্রাফিক্স, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আপনার ইয়া করেন, ওই যে এক্সিটে ক্লিক করেন। এটাও ওয়ার্ডপ্রেস যখন সেট আপ করবেন সফটগুলাস থেকে এইটা ইয়া করে, মানে এখন I did not process, হ্যাঁ এটাও দেন, এটাও দেন, সমস্যা নাই, দেন।
এটা ক্লিক দেবো ভাইয়া?
ওকে, এখান থেকে হচ্ছে দেখেন এক্সিট নামে একটা অপশন আছে সম্ভবত, এগুলো দরকার হয় না খুব একটা। এটা হচ্ছে একটা প্লাগইনের থেকে এই ঝামেলাটা আসে, আপনি প্লাগইনটা ডিলিট করে দেন তাহলে কাজ করবে। প্লাগইনস থেকে আপনি অল প্লাগইনে দেখেন অ্যাসিস্ট্যান্ট নামে কোনো প্লাগইন আছে কিনা, ইনস্টলে ক্লিক করেন, ইনস্টলে ক্লিক করেন, প্লাগইনস থেকে ইনস্টল প্লাগইন।
আচ্ছা আচ্ছা। আহ,
দেখেন তো অ্যাসিস্ট্যান্ট প্লাগইন আছে কিনা, একটু নিচে নামেন। স্টার্টার টেমপ্লেট উপরে থাকার কথা, যাই হোক এটা সম্ভবত ইয়ার থেকে আসছে যে সফট WPML মনে হয় এটা থেকে আসছে। এখন হচ্ছে আপনার এলিমেন্টর প্রো কাজ করবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন যদি আমি ধরেন আমি পেজে যাই, অল পেজ, আমি হোম পেজটা ডিজাইন করব, সেক্ষেত্রে আমি যদি হোম পেজটা এডিট উইথ এলিমেন্টর যাই,
করেন।
সেক্ষেত্রে এখানে রিক্রিয়েট কিট দেখাচ্ছে, এই অপশনটা আসতেছে।
দেন ক্লিক করেন, সমস্যা নেই, ক্লিক দেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিক দিচ্ছি।
এখান থেকে হচ্ছে আপনি regenerate the files and data এখানে ক্লিক দেন। হ্যাঁ, এবার সিনক্রোনাইজ ডাটা লাইব্রেরিতে ক্লিক দেন, 2 নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, এই যে রিক্রিয়েট 3 নাম্বারটা তো দিয়ে দেন।
লাইব্রেরি, হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার সেভ চেঞ্জ দেন, সেভ চেঞ্জ দেন।
ওকে।
এবার আবার এডিট প্যানেলে যান, দেখেন আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
ওই রুমে যাও মা, ওই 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 আমি কাজ করি, যাও ওই রুমে যাও।
আর ইয়া করবেন, একটা কাজ করবেন ভাইয়া, ওই যে এলিমেন্টরটা এখন আপডেট করবেন না, ঠিক আছে? কারণ এটা কি, এটা হচ্ছে ডেভেলপার অপশন, আপডেট দিলে আবার পরে ইরোর দেখাবে।
আচ্ছা আচ্ছা। এখন কি কাজ করে ভাই এখন?
পেজেস থেকে অল পেজেসে যান, হ্যাঁ, এখন হোম পেজের এডিট ওপেন করেন, এখন ডেফিনেটলি কাজ করবে,
আচ্ছা, আমি ডাইরেক্ট হোম পেজে যাই, তারপর এডিট উইথ এলিমেন্টর। জি ভাই, এখন কাজ করতেছে।
ঠিক আছে। আচ্ছা, এখন ডিজাইনটা হয়তো বা ছেড়ে দিছে এই অবস্থা, আপনি এলিমেন্টর ফ্লেক্স বক্সটা অফ করে দেন। অফ করে যদি করতে যান তো সেক্ষেত্রে করতে পারবেন, অথবা ফ্লেক্স বক্সে করতে গেলে <coughs> ইনারে কাজ করতে সমস্যা হবে, যে কোনো একটাতে করবেন।
জি ভাইয়া, আরেকবার বলেন তো, আমি বুঝতে পারিনি
আর যদি ফ্লেক্স বক্সে করেন তো সেক্ষেত্রে ইনারে কাজ করবেন না, যদি ইনারে কাজ করেন তাহলে ফ্লেক্স বক্সে কাজ করবে না। সো সবসময় ট্রাই করেন যেটাতে করবেন যে কোনো একটাতে করবেন, হ্যাঁ,
এই জিনিসটি। আচ্ছা আচ্ছা, আমি তাহলে এইটাতে করি ভাইয়া তাহলে, নাকি? আমি তো এইটাতে করে অভ্যস্ত আর কি, আগে এইটাতে।
যেটাতে কমফোর্টেবল, আপনার যেটাতে কমফোর্টেবল, এটাতে যদি ভালো লাগে এটাতে করেন, যদি আপনি ফ্লেক্স বক্স অফ করে করতে চান ওইটা অফ করেও করেন।
টেক্সট বক্স অফ করে বলতে কোনটা ভাইয়া?
ফ্লেক্স বক্স বলতে আমি আপনাকে বলি, এই যে আপনি এখানে যে ডিজাইনগুলো বলতেছেন, এই যে কন্টেইনার নামে যে একটা উইজেট আছে দেখেন, এটা কি ফ্লেক্স বক্সের পুরো ডিজাইন প্যাটার্নটাই আলাদা ফ্লেক্স বক্সের। আর যদি বলেন যে না গ্রিডিং সিস্টেমে করবেন, যেটা আমি আপনাকে মানে আপনাদেরকে ক্লাসে দেখাইছি, ওইরকম যদি করতে চান তো সেক্ষেত্রে এলিমেন্টর সেটিংস থেকে ছোট্ট একটা সেটিং চেঞ্জ করতে হবে, করলে ওইরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওইটাতে ডিজাইন করতে খুব সহজ বা ইজিলি করা যায় আর কি।
ও, এখন আমার কোনটা আছে?
এটা হচ্ছে ফ্লেক্স বক্সে আছে, এটা অ্যাক্টিভ আছে,
কন্টেনার আছে। হুম,
ঠিক আছে।
জি বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে ভাই। আর কোনো কিছু ইয়ে আছে মানে কনফিউজ?
ওকে ভাইয়া। না ভাইয়া, যদি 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 সমস্যা পড়ে তাহলে আপনাকে জানাবো।
ওকে ওকে। আর একটা কাজ করুন ভাই, আমি এখন হয়তো বা কম্পিউটারে বসা আছি, যার কারণে আমি আপনাকে রেসপন্স করতেছি।
ওকে ভাইয়া। হ্যাঁ বলেন।
আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি না দিয়ে মেসেজ, আপনি যে হোয়াটসঅ্যাপে যে সাপোর্ট সেশনের নাম্বারটা আছে ওইটাতে মেসেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন। জি জি।
ওইটা কি আমাদের একসাথে 4টা ডিভাইসের মধ্যে লগ ইন আছে, আমি রেসপন্স না করলেও কেউ না কেউ আপনাকে রেসপন্স করবে।
এইটা, এটাতে ভাইয়া ওয়েব ডিজাইন কাজ কোর্স এটা।
এটা হচ্ছে গ্রুপ, এটার মধ্যে একটা নাম্বার আছে দেখেন, এই যে সাপোর্ট টিম 02 যেটা উপরে ওঠেন একটু, গ্রুপের মধ্যে নেই, গ্রুপের মধ্যে একটু উপরে ওঠেন, স্ক্রল আপ করেন। এই যে দেখেন সাপোর্ট টিমের যে নাম্বারটা আরও নিচে, এই যে এই যে এই যে এখানে এখানে এখানে, এই যে এই প্রোফাইলটাতে ক্লিক করেন, এটা না এটা না, প্রোফাইলটাতে ক্লিক করেন, সাপোর্ট টিম 02 যে লেখাটা সেটার উপর ক্লিক করেন।
সাপোর্ট। এটা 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 এটা।
ওকে, ক্লিক দেন একটা, এখানে একটা হাই বা হ্যালো মেসেজ দেন।
পরবর্তীতে এই সাপোর্ট টিমে যা কথা বলবেন সব কিছু এটাতে বলবেন। আমাকে পার্সোনালি মেসেজ দিলে আমি যদি না সিন করি ততক্ষণ আমি মানে আপনি আটকায় থাকবেন, পেন্ডিংয়ে থাকবেন।
হ্যাঁ,
আর যদি এটাতে কথা বলেন, এটার মধ্যে চারজন একসাথে অ্যাক্টিভ আছে, আমিও আছি প্লাস আরও তিনজন আছে, সো কেউ না কেউ আপনাকে ইনস্ট্যান্ট হেল্প করবে।
বুঝতে পারছি ভাইয়া। জি ভাইয়া। আচ্ছা।
ঠিক আছে, আমাদের সাপোর্ট কিন্তু এখন
জি ভাই, আপনার মানে আপনি আপনি আপনার কাছে যেভাবে সাপোর্ট পাচ্ছি এরকমই সাপোর্ট দিবে, তাই না?
হ্যাঁ, আমার মতোই সাপোর্ট পাবেন। তবে মেইন কথা কি, আমাদের সাপোর্ট সেশনটা আরও স্ট্রং করতে যাচ্ছি। আমাদের এখন ১২ ঘন্টা সাপোর্ট ওপেন রাখছি, সকাল ১১টা থেকে রাত ১১টা পর্যন্ত। এখন সবাই মোটামুটি ভালো সাপোর্ট পাচ্ছে, সো কারো কোনো খুব একটা সমস্যা না। আগে তো একটু সাপোর্টের জন্য সমস্যা ছিল, কারো কোনো একটু প্রবলেম হইলে বা এটা প্রেস করলে একটু মানে ইয়া করতে সমস্যা হইতো। ওই জায়গা থেকে আমাদের সাপোর্ট সেশনটা বাড়াইছি, আর নেক্সট আরও স্ট্রং করার ট্রাই করবো, যাতে করে সবাই যেন অ্যাটলিস্ট মানে প্রত্যেকটা স্টুডেন্ট যেন ডেডিকেটেডভাবে যেন সমস্যাগুলো সমাধান করতে পারে।
হ্যাঁ। ওকে ভাইয়া, সমস্যা নেই।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।